Hello everyone, welcome back to my channel. আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজছে সকাল 10:30, আর সকালটা দেখো কত সুন্দর লাগছে, যেহেতু ওয়েদার খুবই সুন্দর। আগের দিন বৃষ্টি হয়েছে, যার জন্য আকাশটা খুব সুন্দর লাগছে। আর আমি সকাল সকাল স্নান করে নিয়েছিলাম। আজ আছে আমার night duty, তাই ভাবলাম সকাল থেকে ভিডিওটা শুরু করি। যারা কর্মরত থাকে তারা নিজেদের জন্য টাইম বের করা খুবই মুশকিল হয়ে যায়, তাই যে কোনো একটা দিন নিজেদের জন্য টাইম বের করাটা জরুরি। সেই জন্য রবিবার, আজকে যেহেতু রবিবার আর সেরকমভাবে স্কিন কেয়ার করা হয় না ডিউটির জন্য, তাই ভাবলাম স্কিন কেয়ারটা করি। অনেক দিন স্কিন কেয়ার করা হয় না যেহেতু, তো তার জন্য দেখো প্রথমে ক্লিনজার দিয়ে আমি ফেসটাকে ক্লিন করে নিয়েছিলাম। আর তারপর লোটাসের একটা স্ক্রাবার, যেটা উইকলি একবার করা উচিত আমাদের, সেটা স্ক্রাবার করে নিয়েছিলাম। ওয়াশ করার পর আমি একটা হোমমেড প্যাক বানিয়েছিলাম বাড়িতে, যেটাতে আছে বেসন, একটা কাস্তুরি হলুদ আর কফি নিয়েছিলাম, আর একটু টক দই নিয়েছিলাম। এই যে প্যাকটা আমি বানিয়েছি, এটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী বলা যেতে পারে, কেননা বেসন আর টক দই আমাদের ট্যান রিমুভ করতে প্রচণ্ড হেল্প করে, আর কফিও আমাদের গ্লো আনতে সাহায্য করে। এই প্যাকটা যদি ডেলি ইউজ করা যায় তো খুবই ভালো, আর যারা ডেলি ইউজ করতে পারে না, উইকলি একবার কি দুবার ইউজ করলেও ভালো রেজাল্ট দেয়। আমাদের সামারে যেহেতু রোদে আমাদের ডিউটি করতে হয়, রোদে যেহেতু বেরোতেই হবে, তার জন্য এটা যদি আমরা উইকলি একবার কি দুবার ইউজ করি তাহলে ট্যানটা মোটামুটি রিমুভ হয়ে যায়। পার্লারে যেতে হয় না এটার জন্য, আর বাড়িতেই এইগুলো করা যায়, তো আমি সেটাই করি। আর সাথে নিয়ে নিয়েছিলাম ডট অ্যান্ড কির একটা লিপ স্ক্রাব, কেননা স্কিনের সাথে সাথে ফেসের সাথে সাথে লিপটারও কেয়ার করা উচিত আমাদের। তার জন্য আমি ডট অ্যান্ড কির এই লিপস কেয়ার স্ক্রাবারটা নিয়ে নিয়েছিলাম। এটা হালকা হাতে রাব করে নিতে হয়, দিনে একবার, বেশি করাটাও উচিত না। কাজের ব্যস্ততার মধ্যে নিজেদের যত্ন করা আমরা ভুলেই গেছি, কিন্তু সপ্তাহে একটা দিন নিজেদের জন্য বার করে রাখা উচিত। তো আমিও সেরকম স্কিন কেয়ার করি না বললেই চলে, নর্মালি ক্লিনজার আর সানস্ক্রিন মেখে বেরিয়ে যাই, আর হয়তো কোনো কোনো দিন নাইট ক্রিম, কারণ আমি প্রচুর ল্যাদখোর, তো স্কিন কেয়ার করতে যেদিন মুড অফ বা মুড ভালো থাকে সেদিন করি, নাহলে করি না, এরকম একটা ব্যাপার। তো আজকে মুডটা ভালো ছিল, তাই ভাবলাম স্কিন কেয়ার করি, কেননা যেহেতু দিনে ডিউটি ছিল না, ফ্রি ছিলাম। আর দেখো রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, একটা ওয়াশেই কত সুন্দর। আর সাথে তোমরা প্রচুর জল খাবে, দিনে 4 লিটার জল খেতে হবে, কেননা স্কিন ভালো রাখার জন্য আমাদের জল খাওয়াটা খুবই জরুরি। সাথে সিজনাল ফ্রুটস, ভেজিটেবলস এগুলো তো আছেই।
আর একটা টিপস আমি দিচ্ছি তোমাদের, অনেকেই হয়তো জানো, সামারে তোমরা যে আইস কিউব হয় ওটা মুখের মধ্যে একটু হালকা করে রাব করে নেবে, তাহলে দেখবে স্কিনটা অনেকটা ফ্রেশ লাগবে আর ওটা অনেকটাই উপকার হয়। এখন অনেক রকম আইস কিউবের যেগুলো উঠেছে ওগুলো নিয়ে নেবে। তারপরে আমি ওটাকে ওয়াশ করে নেওয়ার পর একটা টোনার লাগিয়ে নিয়েছিলাম, কারণ গরমকালে টোনারটা ইউজ করা উচিত, কারণ পিএইচ ব্যালেন্স যেটা আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্সটা মেনটেন করে টোনারে। তো তোমাদের যার যা স্যুট করবে সেই টোনারটা তোমরা ইউজ করে নেবে। এটা আমার ডেলি করা হয় না, বাট আমি চেষ্টা করি যে ডেলি করার, মানে কোনো দিন গ্যাপ গেলেও আমি নেক্সট দিন করার চেষ্টা করি। আর তারপরে আমি একটা পন্ডসের যে লাইট ময়শ্চারাইজার জেল, যেটা অয়েলি স্কিনের জন্য, সেটা এটা ভীষণই ভালো, যারা ইউজ করে তারা অবশ্যই জানে। এটা একদমই নন স্টিকি, মানে খুব তাড়াতাড়ি স্কিনে অ্যাবজর্ব হয়ে যায় আর মনেই হয় না যে মুখে কিছু একটা আমি ইউজ করেছি। তো আমার এটা খুবই ভালো লাগে, কারণ আমি গরমকালে খুব একটা কিছু মাখতে পারি না, যাই মাখি আমার নিজেরই মনে হয় যে মুখে খুব ঘাম হচ্ছে, চিপচিপে লাগে। তার জন্য এই লাইট ময়শ্চারাইজারটা আমি ইউজ করি, রাতেও ইউজ করি, দিনেও ইউজ করি, মানে এটাই আমার একমাত্র জিনিস যেটা, এটা তোমরা ফ্রিজে রেখেও ইউজ করতে পারো, তাহলে বেশ আরও ঠান্ডা ফিল হবে। আর যাদের ব্রণ আছে তাদের জন্যও ভালো, কারণ অয়েলি স্কিন, সেন্সিটিভ স্কিনের জন্য জেল টাইপের যে ক্রিমগুলো হয় সেইগুলোই অ্যাকচুয়ালি ভালো হয় আমার মনে হয়। আর আমি সানস্ক্রিন, রোদে বেরোলে সানস্ক্রিন ইউজ করি, বাড়িতে থাকলে সেরকম সানস্ক্রিন ইউজ করি না, কারণ আমার মুখটা ওই যে বললাম খুব চিপচিপে লাগে। তো আমার সানস্ক্রিন কোনো ফিক্সড নেই, যখন যেটা ভালো লাগে নিই আর ইউজ করি, কারণ সানস্ক্রিন আমার কোনোটাই আমার মন পছন্দ হয় না, যে এটা আমি স্যাটিসফাই হয় না কোনো সানস্ক্রিন মেখেই। তো তোমাদের সেরকম কোনো সানস্ক্রিন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর লাস্টে একটা লিপ বাম নিয়ে নিলাম। তো লিপ বামটা আমি সবসময় লাগানোর চেষ্টা করি। আমার অনেক ওটাই সেবামেড আছে, নিভিয়া আছে, অনেক লিপ বামই আছে, যখন যেটা হাতের কাছে পাই নিয়ে নিই। লাস্ট আমি বডি লোশন দিয়ে স্কিন কেয়ারটা আমি শেষ করলাম। সত্যি কথা বলতে আমার স্কিনে সেরকম কোনো ব্রণ বা র্যাশেস সেরকম কিছু হয় না, খুব কম। যদি হরমোনাল কোনো প্রবলেম হয় তাহলে। এবার রিসেন্ট দেখছি আমার স্কিনে কিছু আনওয়ান্টেড হেয়ার যেগুলো আছে সেগুলো আসছে, জানি না কেন এরকম হচ্ছে, হয়তো হরমোনাল প্রবলেমের জন্য হতে পারে, আমি জানি না ঠিক। আর এই দেখো লাস্টে আমার এটা হচ্ছে ফাইনাল। আর আজকে যেহেতু সানডে তাই বাড়িতে হয়েছিল চিকেন। আর চিকেনটা দেখো, আমি যেহেতু খুব একটা রিচ পছন্দ করি না, তাই এটা পাতলা ঝোলের মতোই হয়েছিল। আর চিকেন বা মাটন হলে কলা পাতা ভাত খেতে তো আমার দারুণ লাগে। তোমাদের কাদের কাদের কলা পাতা ভাত খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি গরমকালে ডেলি দইটা রাখার চেষ্টা করি পাতে, আর শাক ভাজা তো আমার দারুণ লাগে। তো এই ছিল আজকে আমার দুপুরের খাবার।
আর দুপুরে খাওয়া দাওয়ার পর আমি রেডি হয়ে গেছিলাম ডিউটির জন্য। যেহেতু night duty আছে, তাই সন্ধ্যে 7টার মধ্যে রেডি হয়ে আমাকে বেরিয়ে যেতে হয়। আর সন্ধ্যাবেলা একটু চা খেয়ে তারপরে চলে গেছিলাম, night duty যেহেতু ছিল। আমাদের সানডের দিন আমার নাইটই থাকে, আমাদের রোস্টার ডেলি এক থাকে না, তো এখন 4 মাস নাইট চলবে এরকম সানডেতে। আর রেডি হয়ে গেছিলাম, সিম্পল জাস্ট একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছিলাম, আর কিছু না, জাস্ট আমার সেরকম কিছু আমি ইউজ করি না। আর চলে গেছিলাম ডিউটির জন্য। আর night duty মানে সারা রাত জাগতে হবে, কিছু করার নেই, সারা রাতই গাড়ির মুভমেন্ট হয়। তোমরা অনেকেই কমেন্ট করেছো আমি কিসের জব করি, কোন পোস্টে আছি, কোন ডিপার্টমেন্টে আছি, কোথায় পোস্টিং। অবশ্যই আমি তোমাদের কমেন্টের অ্যান্সার দেব। আমি এই নিয়ে একটা আলাদা ভিডিও করব, তোমরা যদি চাও তো তার জন্য তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আমি এই নিয়ে আলাদা ভিডিও করব কি না। আর আমি কোথায় পোস্টিং আছে, কোন ডিপার্টমেন্টে আছি, সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি চাও অবশ্যই কমেন্ট করে দিও নিচেই, আমি একটা ভিডিও বানাবো যেটাতে আমি সব কিছুই তোমাদের সাথে বলবো যে আমি কি না সব কিছু। আর আমার যেহেতু night duty, সারা রাত জাগতে হবে, সকাল 7টা, নেক্সট দিন সকাল 7টা পর্যন্ত আমার ডিউটি চলবে। আর আজকে ভিডিওটা এইটুকুই। অবশ্যই তোমাদের ভালোবাসাতে আমি আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব, সুন্দর সুন্দর। অবশ্যই তোমরা পাশে থাকবে। আর চলো, টাটা, গুড নাইট।